আপনারা যারা cox's bazar, সেন্ট মার্টিন এবং বান্দরবন খুব সহজেই এবং কোনো ঝামেলা ছাড়াই ভ্রমণ করতে চান, তাদের জন্য একটা সুখবর নিয়ে আমি হাজির হয়েছি। সুখবর মূলত আমি দিব না, সুখবর দিবেন আমার সাথে বসে আছেন একজন পার্সন, অমায়িক একজন পার্সন, অসাধারণ একজন পার্সন, যার কাছে বা যার সাথে আমি কথা না বললে বুঝতামই না যে এরকম একটা পার্সনের সাথে আমার পরিচয় হবে। যাই হোক, আমরা তার কাছ থেকে শুনবো যে কিভাবে আমরা cox's bazar, বান্দরবান এবং সেন্ট মার্টিন আমরা ভ্রমণ করতে পারি এবং সেই ভ্রমণ করার জন্য যেই যেই সুবিধাগুলো আপনাদেরকে আমাদের রাজু দাদা প্রোভাইড করবেন, সেই সুবিধাগুলো আমরা তার কাছ থেকে জেনে নেব। তো চলুন তাহলে আমরা আর দেরি না করে শুনে নেই আপনাদের জন্য সেই কাঙ্ক্ষিত সেবা সমূহ। প্রথমত আমরা দাদার কাছ থেকে একটু জেনে নেই দাদার প্রতিষ্ঠানের নাম। দাদা, আপনার প্রতিষ্ঠানের নামটা একটু কাইন্ডলি বলবেন।
দাদা আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি রাজু সেন্ট ট্রাভেল এজেন্সির প্রোপাইটার, আমি রাজু।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার মধ্যে দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনি আসলে এত কষ্টের মাঝেও এতটুকু সেন্ট মার্টিন থেকে ঘুরে এসে যে আমাদের যে একটা ভিডিও বানাচ্ছেন, আপনাকে অসংখ্য মানে মানে আপনার তো বাসাটা হারিয়ে ফেলেছে। যাই হোক,
না না দাদা, আপনার আপনার সেবা পেয়েছি বলে কিন্তু আমি এটার জন্য উৎসাহিত হয়েছি।
হ্যাঁ দাদা, আচ্ছা,
আমি সেবা না পেলে আমার এই আগ্রহটা বা আমার কাছ থেকেই জানবে যে মূলত আমরা এই cox's bazar আসলে অনেকেই অনেক সমস্যা ফেস করি। হয়তোবা সেন্ট মার্টিন যাওয়ার পথে আমরা একটা টিকিটের জন্য বিভিন্ন পার্সনের কাছে যাই, একটা প্রপার একটা পার্সন আমরা পাই না, কিন্তু আমরা সেই সুবিধাটা আপনার কাছ থেকে পেয়েছি। তাহলে দাদা, যারা হচ্ছে dhaka থেকে বা বিভিন্ন অঞ্চল থেকে আসবে এবং যারা Cox's Bazar plus Saint Martin at the same time যারা বান্দরবান travel করবে, তো সেক্ষেত্রে আপনার এই রাজু ট্রাভেলস এজেন্সি থেকে যে যে সুবিধাগুলো আপনি দিতে পারেন একটু যদি বলতেন।
হ্যাঁ দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা কক্সবাজার মূলত পর্যটক খাতকে শক্তিশালী করার জন্য এবং কোনো পর্যটক যাতে হয়রানি না হয় ওই চিন্তাধারায় রেখে আমরা ট্যুরিজমকে অনেক এগিয়ে নিয়ে যাচ্ছি। আমরা শুধু আবদুল্লাহপুর থেকে সাতশো পঞ্চাশ টাকা বা আটশো টাকায় আমরা কক্সবাজার নিয়ে আসতে যারা কম টাকার মধ্যে আসতে চাচ্ছে, এবং dhaka আবদুল্লাহপুর থেকে শুধুমাত্র আটশো টাকা, অনেক ক্ষেত্রে আমরা সাতশো পঞ্চাশ টাকা দিয়ে টিকিট থাকি, এবং কক্সবাজার থেকে আবদুল্লাহপুর যাবো আমরা সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো টাকার মধ্যে আমরা বিভিন্ন মানুষকে এগারোশো টাকার ভাড়া উঠিয়ে নিচ্ছি, যাইতে কম টাকার মধ্যে আমাদের সমগ্র বাংলাদেশের পরিবহন আছে, তাদেরকে আমরা সেবা দিতে পারি।
dhaka থেকে, ঢাকার আবদুল্লাপুর থেকে। তাহলে যারা কম টাকায় মূলত ভ্রমণ করতে চায় বা করতে ইচ্ছুক, আপনি রাজু ট্রাভেলস এজেন্সি থেকে সেগুলো খুব সহজেই পেয়ে যাচ্ছেন।
আর দ্বিতীয়, হুম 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 হ্যাঁ একশো পার্সেন্ট।
তবে আমি কিন্তু এটা এনশিওর করতে পারি, কারণ যতদিন দাদার সাথে আমার পরিচয়, পরিচয় থেকে প্লাস আমি এই যে ভিডিওটা করছি মূলত আপনাদের সুবিধার জন্যই।
হ্যাঁ, আপনারা আমার কথার উপরে আস্থা রাখতে পারেন, কারণ দাদা আসলেই উনি যেটা বলতেছে এটাই উনি করেন। না হলে আপনার ভিডিও আছে, ভিডিও রেফারেন্স দিবেন যে আমি এই ভিডিওতে দেখেছি, সো এখানে আপনি বলেছেন এত টাকার মধ্যে নিয়ে যান, তাহলে আমাদেরকে এখন নিতে হবে। যতটুকু কমানো সম্ভব দাদা ততটুকুই আপনাদের জন্য করবেন।
হুম
এরপরে দাদা,
হ্যাঁ, আমাদের আমাদের বিভিন্ন গাড়ি আছে, স্লিপার গাড়ি আছে, তার মধ্যে মনে করেন এসি আছে, নন এসি, ইকোনমি আছে, বিজনেস ক্লাস আছে, সব রকমের গাড়ি আমরা প্রস্তুত আছে। আমাদের বিশ রকমের মতো কোনো অন্তত স্লিপার গাড়ি আছে। যাই হোক, ওইটা পরে আমরা যাচ্ছি, সেটা আন্তর্জাতিক অভ্যন্তরীণ বিমানের টিকিটের মধ্যে আমরা যারা আপনার চ্যানেল থেকে দেখে আসবে আমরা তাদেরকে একটা ভালো ডিসকাউন্ট দিব।
আচ্ছা, তার মানে আপনি ভালো করে শুনবেন যে যারা মূলত এই ভিডিও দেখে আসবেন, যদি ভিডিও রেফারেন্স দেন তাহলে বিমানের টিকিট থেকে শুরু করে হ্যাঁ যে কোনো ধরনের বাস, অর্থাৎ সেটা স্লিপার হোক, এসি, নন এসি, যে কোনো ধরনের কার সার্ভিস, প্রত্যেকটাই আপনি ডিসকাউন্ট পাচ্ছেন।
শিওর। এবং আমরা যারা প্রবালদ্বীপ, সেন্ট মার্টিন অন্যান্য সৌন্দর্য বা ভ্রমণ করার জন্য ইচ্ছুক, আমরা যারা কম টাকার মধ্যে চাচ্ছে, শুধুমাত্র আমরা আটশো টাকা দিয়ে কক্সবাজার থেকে সেন্ট মার্টিন পাঠাচ্ছি, শুধুমাত্র আটশো টাকা দিয়ে।
আটশো টাকা দিয়ে কক্সবাজার থেকে সেন্ট মার্টিন,
শুধু হ্যাঁ, সেন্ট মার্টিন তার সাথে চারশো টাকা যোগ হবে। আমরা বারোশো টাকার মধ্যে কক্সবাজার থেকে টেকনাফ, টেকনাফ থেকে সেন্ট মার্টিন, সেন্ট মার্টিন থেকে টেকনাফ, টেকনাফ থেকে কক্সবাজার আমরা সার্ভিস দিচ্ছি শুধুমাত্র বারোশো টাকায়, শুধু বারোশো টাকায়।
শুধু বারোশো টাকা। শুধু বারোশো টাকা আপনি এখান থেকে।
তার মধ্যে আপনার রেফারেন্স দিলে আরেকশো টাকা কম। আপনার চ্যানেলের রেফারেন্স দিলে শুধুমাত্র যেভাবে বলতেছি এভাবে কোনো বেশ কম হবে না।
<laughs> Thank you দাদা।
আপনার রেফারেন্সে বললে আমরা বারোশো টাকাটা এগারোশো টাকা নিই,
তার মানে বুঝলেন যে আপনি এখান থেকে টেকনাফ যাবেন, টেকনাফ থেকে কক্সবাজার যাবেন, তো শুধুমাত্র বারোশো টাকা। কিন্তু আপনি যদি এই চ্যানেলে যে ভিডিও দেখছেন সেই রেফারেন্স দেন তাহলে আপনি একশো টাকা কমে যাবে।
হুম, আরেকশো টাকা কম। হ্যাঁ,
তাহলে এই সুযোগ সবাইকে নিতে হবে। হ্যাঁ, আমি কিন্তু এত বেশি সুযোগ পাইনি যে এই সুযোগটা আপনাদের জন্য করার চেষ্টা করছি। তার মানে হলো দাদা, এখান থেকে যারা টেকনাফ যাবে, টেকনাফ থেকে কক্সবাজার যাবে মাত্র এগারোশো টাকা।
হুম, টেকনাফ থেকে কক্সবাজার থেকে টেকনাফ, টেকনাফ থেকে সেন্ট Martin, Saint Martin থেকে Teknaf, Teknaf থেকে কক্সবাজার, আর কোনো খরচ নেই, আর কোনো খরচ নেই।
টেকনাফ থেকে Saint Martin, Saint Martin, right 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 right.
তারা যদি আবার চায় যে কি আমরা বা এক নাইট স্টে করবো, তাহলে আমরা সকালে নাস্তা দিচ্ছি, দুপুরে লাঞ্চ দিচ্ছি, সন্ধ্যার নাস্তা দিচ্ছি, রাতে ডিনার দিচ্ছি, সকালের নাস্তা দিচ্ছি, রাতে ডিনার দিচ্ছি, মানে এক রাত দুই দিন শুধুমাত্র বাইশশো টাকায়। আপনার কথা বললে একুশশো টাকা।
তার মানে হচ্ছে বাইশশো টাকায় আপনি এখান থেকে সেন্ট মার্টিনে যাবেন, সেখানে ব্রেকফাস্ট, লাঞ্চ এবং রাতের খাবার ডিনার, তিনোটা খাবার পাচ্ছেন, থাকার ব্যবস্থা সবকিছুই পাচ্ছেন কেবলমাত্র বাইশশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ, রুম সহ। হুম
আর যদি এই চ্যানেলের নাম বলেন তাহলে সেটা হয়ে যাচ্ছে একুশশো টাকা।
হ্যাঁ, আরে আরেকশো একুশশো টাকা। আপনি সেন্ট মার্টিন থেকে আপনি যেটা চট্টগ্রাম থেকে ব্যবহার যায় ওই শিপের টিকিট পাবেন, কক্সবাজার থেকে যেটা কর্ণফুলী যায় সরাসরি সেন্ট মার্টিনের ওই টিকিট পাবেন, এবং সমস্ত যে টেকনাফ থেকে আটটা শিপ যায় ওই সব টিকিট আমাদের থেকে পাচ্ছেন সর্বমূল্যে।
আচ্ছা,
এবং আমরা সার্বক্ষণিক চেষ্টা করবো আপনাদেরকে কম টাকা দিয়ে tour করার জন্য। যাক, তাহলে আপনি আমাদের থেকে কক্সবাজার, সেন্ট মার্টিন বা বান্দরবন আমাদের আপনি এসি বা নন এসি সুলভ মূল্যে আমাদের থেকে রুম পাচ্ছেন।
আপনি সেটা হচ্ছে কি একদম সুলভ মূল্যে ভালো মানের একদম ফাইভ স্টার হোটেলের মতো মানের হোটেল আমরা কম টাকা দিয়ে রুম নিচ্ছি। সেটাও আপনি কক্সবাজার আসলে বুঝতে পারবেন আমরা কতটুকু আন্তরিক মানুষ। আমরা অনেক ক্ষেত্রে দেখা যায় রাত দুইটা তিনটা বাজে ঘুমানোর পরও আমরা পাঁচটা বাজে অনেক গেস্টকে আনতে যাই। সেটা আমাদের মূল লক্ষ্য, মূল উদ্দেশ্য। আমাদেরকে দেখলে তাদের মনটা ভরে যায়, হ্যাঁ একজন মানুষ রাত চারটা বাজে এসে আমাদেরকে নিয়ে গেছে, বা আমরা নিরাপত্তাভাবে হোটেলে পৌঁছতে পারলাম। সেটা আমরা যেতে না পারলে আমাদের হোটেলের ম্যানেজার পারে, সেটি একশো একশো কোনো ভুল নেই। তো যদি বলে যে কি দাদা আমাদেরকে একটু কমে নিতে যান, না নিলেও আমরা লোক পাঠাই বা আমরা যাই, এই সেবাটাও আমরা দিয়ে থাকতে দিয়ে দিচ্ছি।
তার মানে হচ্ছে এখানে আপনারা পুরোপুরি নিরাপদ।
হুম
এখানে নিরাপত্তা নিয়ে কোনো ধরনের টেনশন নেই, এখানে আপনি সার্ভিস নিয়ে কোনো ধরনের টেনশন নেই। এখানে আপনার যত ধরনের টাকা পয়সা সংক্রান্ত যে ইস্যুগুলো আছে, যে আমি হচ্ছে এত টাকা ব্যয় করতে চাচ্ছি না, অল্প টাকার মধ্যে আমি আমার tour সুবিধাটা পেতে চাচ্ছি, সেটা নিয়েও কোনো টেনশন নেই।
হুম হুম
তার মানে আপনি কিন্তু সকল সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন এই রাজু ট্রাভেলস এজেন্সি থেকে।
হুম।
আমিও বলছি, কারণ আমি দাদাকে যতটুকু জানি, প্রত্যেকটা পার্সন আপনি যারাই আসবেন, আমি বলতে পারি যে আপনারা তার আচরণ, তার ব্যবহার, তার কাজকর্ম প্রত্যেকটা জিনিসই মুগ্ধ হয়ে যাবেন। সো আমিও মুগ্ধ। সো আশা করি আপনারা এই সুযোগগুলো সবাই ভোগ করবেন। যদি কখনো কোনো সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই দাদাকে জানাবেন, দাদা সলভ করে দিবে। দাদা, এর বাইরে হচ্ছে আর কোনো সুবিধা আছে কিনা?
আর বাইরে হচ্ছে একটা অনন্য সৌন্দর্য, যেটা আপনার সাগরতলের রহস্য রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের টিকিট দিচ্ছি আমরা। আমার ফিশ ওয়ার্ল্ডের টিকিট একদম মানে আমরা তো চেষ্টা করতেছি কিছু ডিসকাউন্ট দিয়ে যাইতে আমরা এই বাচ্চাদের একটু আনন্দ উপভোগ করার জন্য।
রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড, তার মানে এখানেও আপনাদের ডিসকাউন্টের ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ।
তার মানে কক্সবাজার এবং সেন্ট মার্টিন যারা tour করতে চাচ্ছেন, ফুল প্যাকেজ আপনারা দাদার কাছ থেকে বুঝে নিতে পারবেন, আপনাদের কোনো সমস্যা হবে না এবং খুবই স্বল্প মূল্যে। হ্যাঁ, আপনারা তো শুনছেন অলরেডি যে আপনি সেন্ট মার্টিনের রুম থাকা, এখান থেকে সেন্ট মার্টিন যাওয়া ওভারঅল সব মিলিয়ে খরচ হচ্ছে কেবলমাত্র বাইশশো টাকা। আমাদের চ্যানেলের কথা বললে একুশশো টাকা। তারপরে এখান থেকে যদি আপনি সেন্ট মার্টিন যেতে চান অনলি এগারোশো টাকা। তাহলে আশা করি আপনারা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত শুনেছেন।
আচ্ছা, আমাদের দাদা আমি আমার আরেকটা বলা ছিল, যেটা আমরা আরেকটা tour দিচ্ছি, সেটা হচ্ছে পার্বত্য চট্টগ্রাম, যেটা আপনার বান্দরবান।
এবং জি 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 জি
ওই বান্দরবানে আমরা পাঁচটা স্পট ঘুরাচ্ছি, পাঁচটা নীলগিরি, নীলাচল, সিনবুক পাহাড়, তারপর শৈলর পাহাড়। আমরা পাঁচটা স্পটের মধ্যে মধ্যে শুধুমাত্র শুধুমাত্র খাবার দাবার সহ গাড়ি ভাড়া আর কোনো খরচ নেই, সতেরোশো টাকার মধ্যে আমরা প্যাকেজ দিচ্ছি। তার মধ্যে আপনার চ্যানেলের কথা বললে আমরা আর একশো টাকা কম নিব, শুধুমাত্র ষোলোশো টাকায় আপনি কক্সবাজার থেকে ভোর সকালে ছয়টা থেকে আপনি রাত নয়টার মধ্যে ট্যুরটা করতে পারতেছেন, পাঁচটা স্পট।
তাহলে বান্দরবানের সব থেকে বিউটিফুল পাঁচটা প্লেস, পাঁচটা স্পট আপনাকে ঘুরাবে শুধুমাত্র সতেরোশো টাকার মধ্যে।
হ্যাঁ হুম
এর মধ্যে আপনি খাবার পাচ্ছেন, অর্থাৎ সকালের খাবার নাকি সকালের খাবার আর দুপুরের খাবারও পাচ্ছেন, আর বিকালে নাস্তাও পাচ্ছেন নাকি?
সকালে না, সকালে হ্যাঁ, রাত দুপুরে দুপুরে খাবার। হ্যাঁ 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 আমরা ওইটার মধ্যে ব্যবস্থা করে দিব। তার মধ্যে হ্যাঁ ওইটা কিন্তু হয় না, কিন্তু আমি ব্যবস্থা করে দিব, কিন্তু ওইটার মধ্যে আপনি মাত্র ষোলোশো টাকা দিয়ে আপনি এই পুরাই বান্দরবন পাঁচটা স্পট ঘুরে আসতে পারতেছেন।
ওইটাও ব্যবস্থা করে দিবে আপনাদের। আচ্ছা আচ্ছা, এই চ্যানেলের কথা বললে আপনার এক একশো টাকা কমে গেল, ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকায় আপনি পুরো বান্দরবান।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এটা কি cox's bazar থেকে বান্দরবান যদি যায়?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর dhaka থেকে যদি কেউ বান্দরবান যেতে চায় সেক্ষেত্রে?
না, আমরা ওইটা দিতে পারতেছি না, ওইটা আমরা পরিবহন সার্ভিস দিতে পারতেছি, রুম দিতে পারতেছি, কিন্তু আমরা এই যাওয়ার কক্সবাজারের সার্ভিসটা দিতে পারতেছি।
তার মানে আপনি যদি cox's bazar থেকে বান্দরবান যেতে চান অনলি ষোলোশো টাকায় আপনি এই সুবিধাগুলো পাচ্ছেন। তাহলে আশা করি এই সুবিধাগুলো আপনারা সবাই নেবেন এবং এই চ্যানেল ভিডিও যারা দেখবেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই চ্যানেলের যে সুবিধাটা, যেই সুবিধাটা আমি আপনাদেরকে প্রোভাইড করানোর ট্রাই করেছি তাদের সাথে কথা বলে, এই সুবিধাগুলো আশা করি সবাই উপভোগ করবেন। যেখান থেকে যাচ্ছেন যাওয়া আসা পর্যন্ত আপনাকে একজন গাইড থাকবে, তিনি আপনাদের সাথে থাকবেন, অর্থাৎ আপনাকে ওই যেই জায়গায় নামিয়ে দিয়ে আসবে আবার ঠিক ওই জায়গা থেকে আপনাকে রিসিভ করবে।
হুম হ্যাঁ
হ্যাঁ, এই গাইডের ব্যবস্থাও এখানে আছে। তার মানে আপনি সার্বক্ষণিক যে নিরাপত্তাহীনতা এটা ভোগার কোনো ওয়ে নাই, কারণ সার্বক্ষণিক আপনি একটা নিরাপত্তার মধ্যে থাকবেন। অর্থাৎ আপনি যেখান থেকে রওনা দিবেন ওইখান থেকে তারা আপনাকে নিয়ে আসবে, আবার যেইখানে নামবেন নামার পরে আপনি আপনার মতো ঘুরলেন, আপনার মতো এনজয় করলেন, আবার দেখা শেষ হবে, আবার গাইড আপনাকে ওইখান থেকে নিয়ে আবার আপনার জায়গায় পৌঁছে দিবে। যে কোনো প্যাকেজই আপনারা পাচ্ছেন, প্রত্যেকটা প্যাকেজই আপনি পাচ্ছেন একশো টাকা কম যদি এই চ্যানেলের কথা বলেন।
হ্যাঁ দাদা,
তাহলে আশা করি আপনারা এই সুযোগগুলো সবাই নেবেন এবং সবাই এই আশা করি Raju Saint Martin's travel agency এখানে সবাই আসবেন এবং দাদার আচরণ, দাদার কথাবার্তা সবকিছুতে আপনারা আশা করি সবাই মুগ্ধ হয়ে যাবেন এবং অবশ্যই সার্ভিস নিয়ে সবাই সন্তুষ্ট থাকবেন। আমিও সন্তুষ্ট, আপনারাও আশা করি সন্তুষ্ট থাকবেন। অবশ্যই আমরা ডেসক্রিপশনে এখানের ঠিকানাটা আমরা দিয়ে দিব, আপনারা এখান থেকে ঠিকানা এবং ফোন নাম্বার প্রত্যেকটাই পাবেন।
আমাদের হ্যাঁ আমাদের হ্যাঁ হ্যাঁ
অবশ্যই সেখান থেকে আপনারা ঠিকানা প্লাস ফোন নাম্বার কালেক্ট করে দাদার সাথে যোগাযোগ করতে পারবেন। সো কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। দাদা আমি ওইটাও প্রোভাইড করে দিব।
দাদা আপনি আপনি অনেক দাদা আজকে সেন্ট মার্টিন থেকে এত কষ্ট করে এসে যে আপনি আমাদের জন্য একটি ভিডিও বানাচ্ছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
না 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 thank you দাদা, thank you. G G
আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমি যাইতে অন্তত সেবাকে সবাইকে একটু সুস্থ সেবা দিয়ে যাইতে আমি বেঁচে থাকতে পারি।
জি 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 thank you দাদা, thank you.
অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। রাজু সেন্ট মার্টিন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।